সুপ্রিয় খামারি ভাইরা, এখানে আসছি, খামারি হঠাৎ ফোন, তার এই গরুটা অনেক অসুস্থ। যাই হোক, সে সকাল থেকে কিছু খাচ্ছে না, তার শরীরটা জারিয়ে আছে। এখানে যে গরুটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের খামারি ভাই। ভাই, আপনার গরুর কি সমস্যা?
ঠান্ডা, কাশি, খাওয়া দাওয়া বন্ধ করছি।
আচ্ছা, আর কিছু? আচ্ছা আচ্ছা, যাই হোক, ধরেন দেখি একটু টেম্পারেচারটা নিয়ে দেখি। পিঠে চাপ দিয়ে ধরুন, পিঠে পিঠে হবে না? হ্যাঁ হ্যাঁ, পিঠে চাপ দিয়ে ধরুন।
হ্যাঁ, ঠান্ডা
এখানে গরুটি টেম্পারেচার নিলাম, দেখতে পেলাম যে আসলে তার শরীরে জ্বর নেই, কিন্তু প্রচন্ড ঠান্ডা। হয় না কিছু না,
না পুরো এখন আমার তাই দেওয়ার আগেই করে খেলা।
দিয়ে দিতেছি। ওই দিন যেই করলাম পরবর্তীতে ঠিক আছিল না, সুইটি দিয়ে গেলাম, ঠিক মতো খায় নাই পরে
কবে ওটা খাইছে, ওটা তো ই নেই, ওটা তো ঠান্ডাই নেই।
না, তারপরে খায় নাই। সকালে না পেলেন যে খাই খাই নাই খুব একটা।
খাইছে ওদিন, খাইছে তাকে ওদিন তো আসলে ইয়ের দা, ওদিন শুই দিচ্ছেন না বড়,
না, সুই দিলাম না,
শুই দিচ্ছেন হলে যে ইয়ের দা খালি ওই পিঠে কি যেন উঠছিল ওইটার জন্য খাইছে।
এগুলো নিতে হবে না, এগুলো নিতে হবে না, এগুলো নিতে হবে না, না করছি। আপনার হচ্ছে কি এই জন্য মুট করে ধরলেই আর নইরা হারবো না, বুঝছেন? ধাক্কে ধরছে, মুট করে ধরে দেখবেন আর নইরা না দেখা যাবে।
ও ধরারই তো না এই সময় সমান যে
তাও একটু খামচি দিয়ে ধরুন না।
ধরুন খালি।
একটু
হ্যাঁ বুঝুন।
ফেলে দেন। যাই হোক, এখানে চিকিৎসাটি শেষ। আমার ভাইয়ের জন্য দোয়া করার জন্য তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।